আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চারটা পদের পরীক্ষার একটা সম্ভাবনা, একটা ডেট পাওয়া গেছে, যেটা এপ্রিল মাসের। এটা মার্চ মাস চলতেছে, সকলে জানেন। আজকে 15 তারিখ, এপ্রিলের মোটামুটি 18 তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো এবং এটার নোটিশ বোর্ড বা আপডেট কি তথ্য রয়েছে বা কবে নাগাদ আপনাদের ফোনে SMS আসবে, ওয়েবসাইটে কবে নাগাদ তথ্য পাবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য সমূহ সকল বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সকলে জানেন অলরেডি কিন্তু 5 ক্যাটাগরির পদের পরীক্ষা হয়ে গেছে, লিখিত পরীক্ষা হয়েছে, তারপর আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়েছে, ভাইবা বা আপনার মৌখিক পরীক্ষা হয়েছে এবং চূড়ান্ত রেজাল্টও অলরেডি দিয়ে দিয়েছে, যোগদানের ডেটও দিয়ে দিয়েছে, আপনারা সকলেই জানেন বা যারা জানেন না তাদের জন্য বলতেছি। এখন এই যে মার্চ মাসে আজকে 15 তারিখ, আপনারা সকলেই জানেন যে আজকে এটা কিন্তু রমজান মাস চলতেছে। আর যেহেতু আপনার এপ্রিল মাসের একটা ডেট পাওয়া গেছে, এটা কিভাবে আপনারা জানতে পারবেন, মেসেজটা কবে আসবে সেটা জানিয়ে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে লাইক বাটন আছে, অবশ্যই একটা করে লাইক বাটন ক্লিক করবেন এবং কমেন্টস বক্স আছে, এখানে আপনারা কমেন্টস করতে পারেন, আপনাদের মূল্যবান আর যে কোনো মতামত চাকরির বিষয়ে কমেন্টস করতে পারেন সকলে একটা করে। এখন এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 5 ক্যাটাগরি পদে পরীক্ষা হয়ে গেছে, এখনো 10 ক্যাটাগরি পদের পরীক্ষা বাকি আছে। এটা 4টা পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, যেমন রেকর্ড কিপার, জাজ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী এবং আপনার আরেকটা পদ যেরকম আপনার উপর থেকে যেমন আপনার খারিজ সহকারী, এই টাইপের 4টা পদের পরীক্ষা হবে আপনার আগামী মাসের এপ্রিল মাসে 18 তারিখ একটা সম্ভাবনা, একটা ডেট রয়েছে। এখন আপনি বলবেন যে ভাই আমরা কিভাবে বুঝবো? এই যে আপনার অফিস এই মাসে কিন্তু আপনারা সকলেই জানেন দ্বিতীয় সপ্তাহ চলতেছে, আর যেহেতু আজকে শনিবার, কালকে থেকে অফিস আবার রবিবার থেকে কিন্তু অফিস শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে 2 সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু তাদের এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে তথ্য পেয়ে যাবেন যে আসলে কবে নাগাদ পরীক্ষা হতে যাচ্ছে, কবে থেকে কত তারিখ থেকে আপনারা মেসেজ পাবেন, আপনাদের ফোনে কত তারিখ থেকে মেসেজ ঢুকবে এবং অ্যাডমিট কার্ড কত তারিখ থেকে আপনারা বের করতে পারবেন। এই যে 4 ক্যাটাগরি পদের এই বিষয়ে কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু ভিডিও দিয়ে বা যে কোনোভাবে আপনাদের কিন্তু সকলকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই একটু ধৈর্য ধরতে হবে, এছাড়া কোনো মানে উপায় নাই ভাই। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, মার্চের এটা আপনার মার্চ মাস, এপ্রিলের আপনার 18 তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম আপডেট শোনা গেছে। আপনারা আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দেবো এবং ওয়েবসাইটেও আপনাদের কিন্তু তারা তাদের নোটিশটা দিয়ে দেবে। বিষয়বস্তু আসলে আপনারা বুঝতে পারছেন। এখন আরও কথা বলার আগে বলে দেই, যারা আমার কাছ থেকে সাজেশন নিছেন পড়ার জন্য, তারা ওইটাই পড়তে থাকুন, প্রিপারেশন ওইটার মাধ্যমে নেন, নতুন কোনো সাজেশন আসে নাই, ওইটাই পড়ুন। আর যারা এখনও আমার কাছ থেকে সাজেশন নেন নাই, প্রস্তুতিমূলক কেউ যদি পড়ার জন্য পরীক্ষার জন্য সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই ঈদের আগেই কিন্তু তাদের নোটিশ বোর্ডে তারা দিয়ে দেবে কিভাবে পরীক্ষা নিবে, এমসিকিউ হবে না লিখিত হবে, সেটাও তারা কিন্তু আপনারা জানেন যে বিগত যে পাঁচটা পরীক্ষা হয়েছে, পাঁচটা পরীক্ষায় কিন্তু লিখিত আকার হয়েছে। এই যে কম্পিউটার ড্রাইভার পদ, তারপর আপনার এই যে সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, এই যে পদগুলো, যে কম্পিউটার পদ, এইগুলা কিন্তু সবগুলা লিখিত পরীক্ষা হয়েছে, তারপর প্র্যাকটিক্যাল হয়েছে, তারপর মৌখিক পরীক্ষা হয়েছে, তারপর চূড়ান্ত রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন আসলে সেই মোতাবেক তারা নোটিশ বোর্ডে দিয়ে দেবে, এটা লিখিত হবে না পরীক্ষা এমসিকিউ হবে, সেটা তারা সম্পূর্ণভাবে বলে দেবে। তাই অপেক্ষা করুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর বড় বড় কিন্তু অনেক কয়টা নিয়োগ আসতেছে এবং চলমান অনেক অনেক নিয়োগ রয়েছে, সেগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেমন আগামীকাল থেকে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে কিন্তু 738 পদে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আবেদন শুরু হয়ে যাবে। তারপর আপনার নৌবাহিনীতে নিয়োগ চলতেছে, প্রধান উপদেষ্টা কার্যালয়, তারপর ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনার জেলা ও দায়রা জজ কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এগুলোতে কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিয়মাবলী, সকল বিষয় আপনি বলে দেবো, এর মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।